আপনারা দেখতে পাচ্ছেন এটি সেই খাগড়াছড়ি পার্বত্য জেলার হর্টিকালচার পার্ক। এই পার্কের যেই কাউন্টার, টিকিট কাউন্টার, এটির প্রবেশ মূল্য কিন্তু চল্লিশ টাকা। আপনারা দেখছেন এটির প্রবেশ মূল্য কিন্তু চল্লিশ টাকা। এখানেও কিন্তু এই হর্টিকালচারের মধ্যেও কিন্তু বিভিন্ন কটেজ রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানে রাত্রি যাপনও করতে পারবেন। আমরা সামনের দিকে যেতে চাই। এটি দেখতে পাচ্ছেন, এটি হর্টিকালচারের যে প্রধান গেট, এটি দিয়ে কিন্তু টিকিট মূল্য পরিশোধ করে মূলত ভিতরে যেতে হয়। প্রিয় দর্শক, আমরা কিন্তু পার্কের মধ্যে হর্টিকালচার পার্কটি জেলা পরিষদের, এটির মধ্যে কিন্তু আমরা গেট দিয়ে কিন্তু প্রবেশ করলাম এবং দুপাশে কিন্তু সারি সারি কিছু স্টেশনের দোকান রয়েছে। বিভিন্ন পণ্য কিন্তু এখানে আপনারা কিনতে পারবেন, সুলভ মূল্যেই কিন্তু মনে হচ্ছে কিনতে পারবেন। এখানে নারী উদ্যোক্তারা কিন্তু এখানে দোকান সাজিয়ে বসে আছে। এখানে সব ধরনের মহিলাদের পণ্য কিন্তু পেয়ে যাবেন এখানে আপনারা।
কালেকশন দোকান,
আচ্ছা, আমার আপা কিছু বলতে চাচ্ছে, এখানে কি কি আছে আপনার কাছে?
এখানে সব কিছু পাওয়া যায় দাদা, কাপড় চোপড়, আচার, চকলেট সব।
জেলা পরিষদ কর্তৃক নির্মিত এই হর্টিকালচার যে পার্কটি রয়েছে সেখানে ঝুলন্ত ব্রিজটিতে আমরা এখন প্রবেশ করব। এটি সেই ঝুলন্ত ব্রিজ, যেখানে কিন্তু প্রচুর দর্শনার্থীরা কিন্তু এখানে আসছেন। এটি কিন্তু হাঁটলে কিন্তু সুন্দর একটি দোল দিয়ে থাকে সাধারণত। এটি খুব সুন্দর একটি অনুভূতি যে এটি দোল দিতে থাকে। কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে।
কি কি দেখেছেন?
এই দেখলাম তো অনেক কিছুই দেখলাম।
এরা কিন্তু খুব হাস্যোজ্জ্বল এবং খুব খুব মিষ্টি আচরণের অধিকারী। দর্শক, উপর থেকে দেখানোর চেষ্টা করছি এই ঝুলন্ত ব্রিজটি কিভাবে মূলত এই পার্কটির মধ্যে ঝুলে আছে। দেখুন প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি এই হর্টিকালচারের ভিতরের দৃশ্য। দেখুন কত সবুজে ঘেরা, বিভিন্ন ফল ফুলের গাছ কিন্তু এখানে রয়েছে। এই হর্টিকালচারে কিন্তু আপনারা বিভিন্ন ফুলের সমারোহ কিন্তু দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই খাগড়াছড়ির স্থানীয় একজন সুন্দরী বালিকাকে কিন্তু পেয়ে গিয়েছি এবং আমরা তার কাছে জানার চেষ্টা করব যে মূলত তাদের খাগড়াছড়ির প্রিয় খাবার কি এবং দর্শনীয় স্থানের মধ্যে উল্লেখযোগ্য কোনটি। একটু ধরে বলেন। তিনি কিন্তু খুব লাজুক প্রকৃতির। তাহলে খাগড়াছড়ির এই যে আমাদের যে সুন্দরী আপুরা, এরা কিন্তু খুবই লাজুক প্রকৃতির। আমরা জানতে চাচ্ছি যে এখানের আপনার জনপ্রিয় খাবার কি, আমরা কি খেতে পারবো?
তিনি অনেকটা লাজুক প্রকৃতির মানুষ।
এই সিজনে এই সিজনে তো ওই ওই যে বাঁশফোড় পাওয়া যায়।
আচ্ছা, আর দর্শনীয় স্থানের মধ্যে উল্লেখযোগ্য কোনটি?
আলুটিলা আছে যে, আর আলুটিলা আছে ওখানে রেশম ঝর্ণা আসে, তারপরে এখানে সাজেক আসে।
আচ্ছা দর্শক শুনলেন আপনারা, আমাদের সেই মিষ্টি আপুটি কিন্তু জানালেও যে তাদের জেলায় কি খাবার এবং কি কি দর্শনীয় স্থান রয়েছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই হর্টিকালচারটির মধ্যে কিন্তু আমরা স্থানীয় খাগড়াছড়ির আমাদের কিছু ভাই এবং আপুদের পেয়ে গিয়েছি। আমরা তাদের কাছে জানার চেষ্টা করব যে আসলে এই খাগড়াছড়িতে পর্যটকরা আসলে মূলত কোন ধরনের ট্যুরিস্ট পয়েন্টগুলো বেশি আকর্ষণীয় এবং কি দেখতে পারবে এবং তাদের স্থানীয় খাবার, জনপ্রিয় খাবার কি।
এখানে মূলত খাগড়াছড়িতে ইয়া পর্যটনের জন্য একটা বিখ্যাত একটা স্পট আছে। এর ভিতরে হলো আপনার এই যে হর্টিকালচার পার্ক যেটা, এটা। আর সেকেন্ডলি হলো আপনার পর্যটন, আলুটিলা যেটা পর্যটন, ওই পর্যটনটাই বেশি, ওখানেই বেশিরভাগ লোক লোকজন আছে। এর দ্বি- এর তৃতীয় হলো আপনার এই রিসাং ঝর্ণা যেটাকে বলে আমরা, হ্যাঁ, তেরাং টিকলাই, ওইখানে ওখানে আছে। এরপরে হলো আপনার আরো কিছু লোকেশন আছে, হলো আপনার মায়াবিনী লেক যেটা পানছড়িতে, অরণ্য কুটির, এগুলাই। আর বিশেষ করে এখানে আকর্ষণীয় স্থানটা হলো সাজেক ভ্যালি যেটা, কারণ এই যে খাগড়াছড়ির পথ দিয়েই কিন্তু সাজেক ভ্যালিতে যাওয়া লাগে, যার কারণে এই আহ, সবকিছু মিলে কিন্তু ইয়ে খাগড়াছড়ি, এই সাজেকটা কিন্তু খাগড়াছড়ি জেলার ভিতরে পড়ে না, রাঙ্গামাটির ভিতরে পড়ছে। তারপরেও কিন্তু খাগড়াছড়ির দিয়ে দিক দিয়ে যেহেতু আসা যাওয়া করে, সেক্ষেত্রে কিন্তু বলতে গেলে এটা খাগড়াছড়ির একটা ইয়া অংশে। আর খাওয়ার ভিতরে তো অনেক কিছু আছে, আমাদের পাহাড়িদেরও আছে, আপনাদের ইয়ার ভিতরে আছে, আপনার জা- জাতের ভিতরেও কিন্তু ওইগুলা তো সবগুলার নাম বলা যাবে না। তারপরেও কিন্তু পাহাড়িদের অনেক খাবারই আপনার এই আহ, এখানে অনেকগুলা হোটেল আছে, যেমন ওই হোটেলে গিয়ে তারা বেশিরভাগ ইয়ে করে। আর সাজেকে বেশি করে এগুলা খাবারগুলার দিক থেকে সাজেকে বেশি আপনার ইয়া।
আমরা কিন্তু ইতিমধ্যে এই হর্টিকালচারের মধ্যে আমাদের খাগড়াছড়ির মিষ্টি একটি মেয়েকে কিন্তু পেয়ে গিয়েছি। আমরা জানার চেষ্টা করব আসলে পাহাড়িদের প্রিয় খাবার কি।
প্রিয় খাবার বলতে আমাদের এই খাগড়াছড়ি পর্যটন বা আমাদের এই খাগড়াছড়ি হিল ডিস্ট্রিক্টে আমাদের আদিবাসীদের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে বাঁশকুড়ুল। এটা হচ্ছে মেইন আমাদের ফুড, যেটা আমরা খুব লাইকলি খাই, পছন্দ করি। বাঁশকুড়ুলের পাশাপাশি হচ্ছে আপনার বিভিন্ন ধরনের আইটেম হচ্ছে শাকসবজি। যেমন হচ্ছে এখানে তো বিভিন্ন রকমের শাকসবজি পাওয়া যায়, যেটা হচ্ছে আপনার ওইদিকে বা শহরে একটু কম পাওয়া যায়, বা টাটকা জিনিসটা একটু কম পাওয়া যায়। আমাদের আদিবাসীরা মূলত টাটকা জিনিস খুব পছন্দ করে।
প্রিয় দর্শক শুনলেন, তারা কিন্তু খুব তাজ তরতাজা জিনিস খেয়ে থাকেন বিধায় হয়তো তারা এতটা সুন্দরী আমার কাছে মনে হচ্ছে। দর্শক, আমরা কিন্তু আরেকটি সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এই I love খাগড়াছড়ির সামনে কিন্তু দাঁড়িয়ে এমন এই আহ্বানটি কিন্তু আপনারা দেখতে পারবেন যারা এই হর্টিকালচারটিতে আসবেন। I love Khagrachari. আমরা কিন্তু মূলত খাগড়াছড়িতে এখন রয়েছি এবং খাগড়াছড়ি জেলা পরিষদ কর্তৃক যে এই হর্টিকালচারটির যে পার্ক রয়েছে জেলা পরিষদ কর্তৃক পরিচালিত, এই পার্কের মধ্যেই কিন্তু আমরা এমন একটি ভিউ পয়েন্ট কিন্তু দেখতে পাচ্ছি। অনেক বড় এরিয়া, এই এরিয়া থেকে কিন্তু আপনার হেঁটে হেঁটে কিন্তু মূলত এদিকে ঘুরে ঘুরে দেখার সুযোগ রয়েছে, আপনারা দেখতে পারবেন। দেখুন কত সুন্দর দৃশ্য, পাহাড়ের একটি পাহাড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং পাহাড়ের উপরে কিন্তু বিভিন্ন টাওয়ার দেখতে পাচ্ছি এবং বিল্ডিং ভবনও কিন্তু রয়েছে। দেখুন অনেক ফুল এবং ফলের গাছ কিন্তু এখানে রয়েছে এবং দূর থেকে কিন্তু আমরা ঝুলন্ত ব্রিজটি কিন্তু আমাদের চোখে পড়ছে। দর্শক দেখুন, এটি হচ্ছে খাগড়াছড়ির যেই হর্টিকালচার পার্ক, এটির দৃশ্য কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা অবশ্যই খাগড়াছড়ি আসলে এই হর্টিকালচার পার্কটি অবশ্যই আপনারা পরিদর্শন করবেন। এই পার্কের মধ্যে কি কি দেখলেন?
এ বাচ্চাদের অনেক কিছু খেলার জিনিস দেখছি আর কি।
এই হর্টিকালচারটির মধ্যে কিন্তু আমাদের স্থানীয় খাগড়াছড়ির আমাদের মিষ্টি দুটি সুন্দরী দুটি আপুকে কিন্তু আমরা পেয়েছি। তাদের কাছ থেকে জানার চেষ্টা করব আসলে তাদের এই জেলার প্রিয় খাবার কি, আপনার পাহাড়িদের প্রিয় খাবার কি। তারা অনেকটা লাজুক প্রকৃতির কিন্তু, তবে আমি যতটা জানতে পেরেছি যে এই জেলার সবাই টাটকা খাবার খায় এবং এ কারণেই তারা অনেকটা অনেকটা সুন্দরী। দর্শক, আমরা এগিয়ে যেতে চাই। এই হর্টিকালচারটির মধ্যে কিন্তু অসংখ্য ফুল এবং ফলের গাছ কিন্তু আপনারা দেখতে পারবেন, অনেক ফুল কিন্তু ফুটে আছে, আমরা দেখানোর চেষ্টা করব। এটিতে কিন্তু বাচ্চাদের বাচ্চাদের কিন্তু খেলাধুলার খেলাধুলার জন্য কিন্তু অনেক খেলনা রয়েছে, বাচ্চারা কিন্তু খেলাধুলা করতে পারবেন, সময় কাটাতে পারবেন এখানটিতে। দর্শক দেখছেন অনেক টুরিস্ট কিন্তু এখানে ফটোশ্যুট করছেন। আমরা পুরো পার্কটি কিন্তু হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা সম্ভবত স্থানীয় খাগড়াছড়ির স্থানীয় ট্যুরিস্টদের পেয়ে গিয়েছি, আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই হর্টিকালচারটির মধ্যে কিন্তু পেয়ে গিয়েছি একজন দর্শনার্থী এবং তিনি কিন্তু একটি বেস্ট বেস্ট ভিউতে, লাভ আকৃতির একটি ভিউতে দাঁড়িয়ে কিন্তু তিনি ফটোশ্যুট নিচ্ছেন এবং সুন্দর যে মুহূর্তটি সেটি কিন্তু আসলে নিজের সংরক্ষণে রাখার জন্য চেষ্টা করছেন। তিনি কিন্তু শুধু বাহিরের পর্যটক নয়, এই খাগড়াছড়ির স্থানীয় বাসিন্দারাও কিন্তু, আদিবাসীরাও কিন্তু এই পার্কে কিন্তু বিকালে সময় কাটাতে আসেন। দর্শক, আমরা খুব গেটের খুব কাছে চলে এসেছি। আমরা দেখানোর চেষ্টা করছি, পুরো পার্কটি কিন্তু ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে।